আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে আমি তিন পিস দরজা ডেলিভারি দিব ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া। যে স্যার আমাদের কাছে মালগুলো অর্ডার দিয়েছিলেন সেই স্যারের নাম হচ্ছে জনাব নাহিদ স্যার। উনি তিন পিস দরজা আমাদের কাছে অর্ডার দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে আজকে আমরা দরজাগুলি রেডি করেছি। ইনশাল্লাহ এই অল্প সময়ের ভিতরেই মালগুলো ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো ভাবলাম যে মালগুলো একটু আপনাদেরকে দেখাই যে মালের কোয়ালিটিটা আমরা কেমন দিতেছি, ঠিক কী কী কাঠ আমাদের কাছে আছে, এই বিষয়ে আজকে একটু কথা বলবো আর কি। তো দেখেন যে এটা হচ্ছে আপনার যশোরের মেহগনি সলিড পাল্লা টু ডি ডিজাইন। এটাকে অনেকে গম ডিজাইন বলে, আবার অনেকে রজনীগন্ধা ডিজাইন এটার নামকরণ করা হয় আর কি। তো এটার পিছন সাইডটা হচ্ছে আপনার প্লেন আর সামনের সাইডে হচ্ছে টু ডি নকশা। এই ডিজাইনটা আবার থ্রি ডিও করা যায়। এটা যদি আপনি থ্রি ডি ডিজাইন করেন তাহলে এটার খরচ আসবে আপনার পঁচিশশো টাকা, আর এটা টু ডি নকশা, এটা খরচ আসছে আপনার পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে আপনারা এমন একটা দরজা, ডিজাইনের দরজা আপনারা মানে ডিজাইন খরচটা পেয়ে যাবেন পাঁচশো টাকার ভিতরে। তো এই কাঠটা হচ্ছে যশোরের মেহগনি boiling treatment plus seasoning করা। এটা প্রথমে আমরা কাঠটাকে বয়েলিং করে এরপরে কাঠটা উঠে সিজনিং চেম্বারে ঢোকা এটাকে আমরা সিজনিং করি। তো প্রত্যেকটা কাঠের আর্দ্রতা আপনি পেয়ে যাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট, ঠিক আছে। পনেরো পার্সেন্ট উপরে হলে আপনার কাঠটা পুরোপুরি শুকনা না। এই কাঠগুলো আলহামদুলিল্লাহ আপনারা দশ থেকে পনেরো পার্সেন্ট আর্দ্রতা পেয়ে যাবেন। তো আমাদের মালটা যে আমরা তৈরি করছি এটা প্রত্যেকটা কাঠই আপনার পাকা বারোশোটা। এই সাইডের বাজু এবং মাঝের তক্তা প্রতিটা কাঠ আপনারা পাকা বারোশোটা পাবেন। এটা হচ্ছে কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট ফেভিকলের আইকা দিয়ে আমরা এটা তৈরি করেছি। আপনারা যদি এরকম একটি উনচল্লিশ বাই একাশি টু ডি ডিজাইন সহ হ্যান্ড পলিশ সহ আপনারা এমন একটা মাল যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা এমন একটা দরজা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্লেন পাল্লার দাম হচ্ছে আপনার ছয় হাজার টাকা, এই ডিজাইন খরচ হচ্ছে পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আর এটার পলিশ খরচ হচ্ছে আপনার তিন হাজার টাকা। অতএব নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে একটি উনচল্লিশ বাই একাশি একটি পাল্লা আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আমরা ওনাকে দিয়েছি যে বেডরুমের দুইটা দরজা একই ডিজাইনের, ওনার একই ডিজাইনের দুইটা দরজা। এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা হলো আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি থিকনেসটা হচ্ছে আপনার পাকা দেড়, কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা মালগুলো তৈরি করেছি। আপনারা যদি এরকম তেত্রিশ বাই একাশি একটা দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা দরজার দাম, পাঁচশো টাকা ডিজাইন, ছয় হাজার, আর তিন হাজার টাকা হচ্ছে আপনার পলিশ। অতএব নয় হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে তেত্রিশ বা একাশি একটা পাল্লা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে যে আমাদের দরজার কি কি সাইজ এবং কি কি রেট, এই রেটটা আজকে ইনশাল্লাহ বলে দেব। যে আপনারা যদি মেহগনি বি গ্রেডের দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে উনচল্লিশ বাই একাশি এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, তেত্রিশ একাশি এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার, আর সাতাশ বাই একাশি এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, প্লেন পাল্লা, ডিজাইন এবং কালার ছাড়া। আর যদি আপনারা একশো পার্সেন্ট শাড়ি কাঠ নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার উনচল্লিশ বাই একাশি, এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, তেত্রিশ বাই একাশি এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা, আর সাতাশ বাই একাশি এটার দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা। প্লেন পাল্লা আপনারা একশো পার্সেন্ট শাড়ি কাঠের হলে এই রেটে আমাদের কাছ থেকে দরজা নিতে পারবেন। আর মেহগনি কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর যদি বি গ্রেডের কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা চৌকাঠ নিতে পারেন। আর একশো পার্সেন্ট শাড়ি চৌকাঠ মেহগনি কাঠের পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ আছে, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠটা হইতেছে, এটা আসলে নাইজেরিয়া থেকে। এটা এমন একটি চৌকাঠ, মানে এমনও শোনা গেছে যে এক বিল্ডিং থেকে এক বিল্ডিং ভেঙে লাইছে, কিন্তু এই চৌকাঠটা খুলে আরেক বিল্ডিংয়ে চৌকাঠটা লাগাইছে, এমন নজরও আমরা শুনছি। তো লোহা লোহা কাঠের চৌকাঠ যদি একশো পার্সেন্ট শাড়ি হয় তাহলে এটার দাম পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট শাড়ি চৌকাঠ পেয়ে যাবেন। আর যদি বি গ্রেডের নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে লোহা কাঠের চৌকাঠ নিতে পারেন। এটার থিকনেস হচ্ছে আপনার পৌনে ছয় সোয়া দুই, যারা বাজার সাইজ। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিটার করতে।